হরিনাম সংকীর্তনের কলস যাত্রায় মহিলাদের লম্বা লাইন পুরানো ঝালদা গ্রামে। এ বিষয়ে উদ্যোক্তা কমিটির কেদার পাণ্ডে ও কীর্তন কমিটির কোষাধ্যক্ষ রাখহরি রাজওয়ার জানান, প্রতি বছরের মতো এবছরও পুরানো ঝালদা উপরপাড়া হরিমন্দির ষোলোআনা কমিটির পক্ষ থেকে উপরপাড়া হরিমন্দিরে তিন দিন ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, যেখানে ছটি কীর্তন দল অংশগ্রহণ করেছেন। সেই উপলক্ষে আজ গ্রামের মহিলারা কলস যাত্রায় অংশগ্রহণ করে ও অখণ্ড হরিনাম সংকীর্তনের শুভারম্ভ হয় ও বৃহস্পতিবার এগারোই এপ্রিল ধুলটের মধ্য দিয়ে সমাপ্ত ও সন্ধে সাতটা থেকে বৃন্দাবনের রাসলীলার আয়োজন করা হচ্ছে। তাই সকলকে রাসলীলা দেখার জন্য আমন্ত্রণ জানাই। আর এই হরিনাম ও রাসলীলা অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সমস্ত গ্রামবাসীগণ। গ্রামের মঙ্গল কামনায় এই হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়।
আজ থেকে আমাদের কলস যাত্রা, কাল থেকে কীর্তন আমাদের শুরু।
এটা প্রতি বছর হয়?
এটা আমাদের প্রতি বছর আমাদের গ্রামের মঙ্গলের জন্য আমরা এই উদ্দেশ্যে আমরা করে থাকি।
আমাদের পুরানো ঝালদা উপরপাড়া কমিটি এই নাম সংকীর্তনকে পরিচালন করে। এই নাম সংকীর্তন আমাদের চার বছর ধরে চলছে। এই কমিটি আমাদের একটা শক্ত কমিটি। এই কমিটি আমাদের পুরানা ঝালদা একটা এমন সুনাম আছে যে এখানে কলস যাত্রা হয়, মা বোনেরা মোটামুটি দু তিনশো মা বোনেরা আছেন এবং কীর্তন তিন দিন নাম সংকীর্তন হয়। তারপরে আমাদের শেষে ধুর খেলা হয়। তারপরে আমাদের বৃন্দাবন থেকে রাস আসে, যে মা বোনেরা সমস্ত লোক আশপাশ ঝালদা থানার লোকগুলা সব ভক্তরা আনন্দ পায়। রাস দেখতে আপনাদেরকেও নিমন্ত্রণ জানায়, সমস্ত ঝালদাবাসীকে জানায় এবং পুরুলিয়া জেলাকে জানায়, গ্রামবাসীকে জানায়। যেমন উপস্থিত হয়ে নাম সংকীর্তনকে খুব সুখ সুখ করুন। আর আমরা এই জন্যে করি কি সনাতন ধর্ম আমাদের সব থেকে বড় ধর্ম। আমরা নাম সংকীর্তনে ধর্মকে উজাগর করি, যেমন আমাদের আনেওয়ালা পিঢ়ি জানে কি আমরা আমাদের আগে পিঢ়িটা কি করতো, যেমন এটাকে পরিচালন চলাতে যায়, যেমন চলতে থাকে। সকলের আশীর্বাদ চাই, সকলের ভক্তবৃন্দদের আশীর্বাদ চাই, এটা বলে আমি সমাপন করছি।